আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে আমাদের জন্য বোধগম্য করার জন্য তার কিতাবের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিতাবকে ব্যাখ্যা করার জন্য, বোঝানোর জন্য আলাদা সংযোজন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাকে কিতাব দেওয়া হয়েছে এবং কিতাবের সাথে অনুরূপ আর একটা জিনিসও দেওয়া হয়েছে, সেটা হলো সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুনান অথবা হাদিস যাকে আপনারা বলতেছেন। আমাকে যে বিষয়ে কথা বলতে দেওয়া হয়েছে, যেহেতু কনফারেন্স একবারে লিমিটেড সময় থাকে, এরপরেও শায়েখদের ভিড় থাকলে আরও কিছু চাপাচাপি থাকে, তো সেই ফাঁকে যে সুযোগ পেয়েছি এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরেকবার শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। ইনফাক ফি সাবিলিল্লাহ আরবি শব্দ, আমাদের এই সমাজে শব্দটা বহুল প্রচলিত হওয়ায় মোটামুটি আমরা অর্থটা বুঝি, আল্লাহর রাস্তায় দান করা। ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করা। এ আল্লাহর রাস্তায় দান করার যে বিষয়টা, সেটা আমাদের কাছে নর্মালি এর একটা পরিচিতি আছে যে ফকির মিসকিনকে দান করি, অথবা আমাদের কোনো সময়ে নিজের সাদকা হিসাবে, জানের সাদকা হিসাবে, মালের সাদকা হিসাবে আমাদের সুবিধা অসুবিধাগুলো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করার জন্য তাকদিমান কিছু দান খয়রাত করে থাকি। এই জিনিসটা খুব সংক্ষেপে যদি আমরা দেখি যে এর ডেফিনেশনটা কি হতে পারে, তো সেই জায়গায় আমি আপনাদেরকে সূরা লাইলের দু একটা আয়াত শুধু শোনাচ্ছি যে ইনফাক ফি সাবিলিল্লাহর সেই ইহাতাটা, এরিয়াটা, আইডিয়াটা সংক্ষেপে এক নজরে কি হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে জান্নাতীদের একটা ঘোষণা দিচ্ছিলেন যে জাহান্নামীদের ঘোষণা আগে হয়ে গেল, যে তারা এই এই কাজ করে, দান করে না, সত্যকে মেনে নিতে চায় না, রাসূলদেরকে মেনে নিতে চায় না, মিথ্যার দিকে ধাবিত হয়, এই এই করে, এরা জাহান্নামী হবে। এরপরে যে জান্নাতীদের কথা বলতে শুরু করলেন, তো সেখানে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন সায়ুজান্নাবুহাল আশকা, মুত্তাকিরা সেই জাহান্নাম থেকে বেঁচে থাকবে, মুক্তি পাবে, তারা জান্নাতে যাবে। এরা কারা? আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, নিজেকে পরিশুদ্ধ করার জন্য, পুত পবিত্র করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নৈকট্য লাভের জন্য তারা ইউতি মালাহু, মাল খরচ করে, সম্পদ খরচ করে, সম্পদ দান করে। যাকে দান করতেছে সেই লোকটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলে দিচ্ছেন এখানে, যাকে দান করছে বা যে দান করছে সেখানে একটা জিনিস খুবই ডাইনামিকভাবে উপস্থাপন করা হয়েছে যে ওমা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, যাকে দান করছে, যাকে দান করছে সেই লোক দানকারীর উপরে কোনো অনুগ্রহ করেছিল অথবা তার কাছে কোনো না কোনো ভাবে সে উপকার প্রাপ্ত হয়েছে, এইরকম কোনো বিষয় এখানে থাকবে না। অথবা এই লোকের কাছে ভবিষ্যতে উপকৃত হইতে পারে, এর কাছ থেকে ফায়দা পাওয়া যেতে পারে, অথবা এর কাছে যে বিপদগ্রস্ত হইতে পারে এরকম আশঙ্কা থেকে তার মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে, এই রকম কোনো বিষয় এই জায়গায় নিহিত নাই। একবারে স্রেফ সে কি জন্য দান করতেছে? ইল্লাবতিগা ওয়াজহি রাব্বিহিল আলা, একমাত্র মহান রব্বুল আলামিন শুধু তাকেই রাজি খুশি করার জন্য দান করতেছে। এই রকম যে দানটা, এই দানটার নাম হলো ইনফাক ফি সাবিলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এই রকম দান করার তৌফিক এনায়েত করুক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় দান করতে হবে। তো এই দান করলে সওয়াব পাওয়া যাবে, সওয়াবের উদ্দেশ্যে দান করবে। এই বিষয়টা আমাদের এখানে একটু ক্লামজিক্যাল আছে। আমি একটা ঘটনা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। ইমাম গাজালির নাম শুনেছেন, ওনার কাছ থেকে একটা ঘটনা এরকম আছে, অন্যান্যদেরও এরকম রেওয়ায়ত কিছু আছে। তো ওনার সংশ্লিষ্ট ঘটনাটা এরকম যে উনি যেই মসজিদে নামাজ পড়েন, ওই মসজিদে একটা লোক একবারে সামনের কাতারে প্রায়শই নামাজে দেখা যায়, সামনের কাতারে ভালো মুসল্লি, চেহারা সুরত পরহেজগার মুত্তাকির মতন দেখা যায়, সব কিছু মিলে একটা মাকবুলিয়াত তার আছে, গ্রহণযোগ্যতা আছে এই মসজিদের মুসল্লিদের মাঝে, ইমামদের মাঝে, অন্যান্যদের মাঝে। তো এক সময় হঠাৎ করে ঘটনা যেটা ঘটলো, উনি বেরিয়ে গেলেন। তো বেরিয়ে যে দেখছেন যে যে লোকটা সামনে একবারে ভালো তাকে সবাই মনে করতেছে, তো ওই লোক এই বেরিয়ে বাদামের দোকানে বাদাম বিক্রি করতেছে। তো এই ওখানে বলতেছে, এই বাদাম কত করে? এই বিশ টাকা শ। কোথাকার বাদাম? বলছে কিশোরগঞ্জের। বুঝতে পারছেন? তখন ওই লোক বলছে ওইটা কি? এই বলে যখন ওই লোক ওদিকে তাকাইছে, ওই বাদামে মুট করে এই পাঞ্জাবের পকেটে ছোট জুব্বার পকেট হলে একটু বড় হয়, ভরে নিয়েছে। দিয়ে বলছেন না, এ বাদাম হবে না, পাবনার সাদিপুর চরের বাদামটা নেওয়ার দরকার ছিল, ও তো নাই তোমার কাছে, আচ্ছা দেখি। এই বলে হেঁটে চলে গেছে। আবার ওই সামনে গেছে আপেলের দোকানে, বুঝতে পারছেন কিনা বিষয়টা? ও আপেলের দোকানে দাম করতেছে, এই দাম কোথাকার? বলছে কাশ্মীরের। তো বলছে না, আসলে অস্ট্রেলিয়াটা নেওয়ার দরকার ছিল, ওইটা কি? তো ওদিকে তাকাচ্ছে, বিসমিল্লাহ বলে হাত ঢুকাই দিয়েছে। এইভাবে একবারে পাঁচ সাত দোকান, সেই দোকান ভরে এই কাজ করে চলে যাচ্ছে। তো এই ইমাম সাহেব তাজ্জুব হয়ে গেল যে এইরকম লোক এইভাবে পকেটে ভরে নিবে, এ কায় কার, এ তো হতেই পারে না, আমি কি দেখছি? তো উনি উৎসুক হয়ে আরো পিছিয়ে লেগে গেলেন। তো ওনার পিছিয়ে পিছিয়ে যাইতেন, ওই লোক আরো সামনে আগায় গেল, পনেরো নম্বর রুট পারে ষোলো নম্বর রুট, ওই ভিতরে ঢুকলো। ঢুকে দেখছে যে ওই লোক ওই সামনে অনেক মানুষ বসে আছে, সব ওই টুকাই মুকাই এরকম গরিব গারা ওরা, ওদেরকে একটা একটা করে দিয়ে যাচ্ছে। বুঝতে পারছেন কিনা? বাদাম দিচ্ছে, আপেল দিচ্ছে, কমলা দিচ্ছে, এই দিয়ে ওদের, ওরা খুব খুশি, ওরা দেখলে একবারে সবাই এসে জড়াই ধরতেছে, দিয়ে ও দিয়ে ও পার করলো। তো এরপরে আবার পরের দিন ওনার সাথে দেখা হলো, পরের দিন আবার এরকম ঘটনা ঘটে গেল। এরপরে ইমাম সাহেব আর সইতে পারলেন না বা সবর করতে পারলেন না, তো ওনাকে ডেকে নিয়ে ধরলেন যে আচ্ছা এই ঘটনা আমি দেখলাম, ব্যাপারটা কি?
তিনি বলছে যে আমি তো মনে করেছিলাম যে সবাই যখন আপনাকে ইমাম বলে হয়তো আপনি ইমামই হবেন, এখনো দেখছি মুক্তাদি হওয়ারই যোগ্যতা নাই। বলছে কেন? বলছে যে আমি যে কাজটা করছি আপনি কি মনে করেন? বলছে এ ডাহা চুরি ডাহা মিথ্যা কাজ করে, এ গুনার উপরে বোঝা চাপাচ্ছেন আপনি, এ সব টুপি টাপি দিয়ে নামাজ পড়ছেন, এ কপালের টিক লাগাই ফেলছেন, কাজ হবে না। তো বলছে আপনি তো হিসাবই জানেন না। তো বলছে কেন? বলছে কোরআন কি বলে বলেন। বলছে কি বলেছে কোরআন? তো বলছে কোরআন বলছে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা মান জা বিসাইয়্যিয়াতি ফালা ইউজা ইল্লা মিসলাহা। যে যেই লোক চুরি করে, একটা চুরি করলে কয়টা গুনাহ হবে? একটা। সেখানে আল্লাহ বলছে যদি একটা দান করে তাহলে আল্লাহ কয়টা দিবে? তে আমি ও বাদাম চুরি করেছি, একটা গুনাহ হয়েছে, যখন আমি ষোলো নম্বরে দান করলাম তো সওয়াব কয়টা হয়েছে? দশটা। তো একটা গুনাহ একটা নেকি যদি কাট যায় তো থাকলো কয়টা? নয়টা। ইনফাক ফি সাবিলিল্লাহ। তখন ইমাম সাহেব বললেন, ওরে ধুরন্ধর, এ কারবার তোমার, তুমি কি জানো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? বলছে বলেন তো কি বলেছেন? তো বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। এরে যে মহান আল্লাহর জন্য তুমি এ দান করে ফকির মিসকিনকে খাওয়াচ্ছ, এ দান আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু পুত পবিত্র, তিনি পবিত্র জিনিস ছাড়া কবুল করবেন না। তুই নয় যোগ করছিস কোত্থেকে রে পাগল? নয় যোগ করছিস কোত্থেকে যে নয়টা আমার থেকে গেল? কোরআন বলছে আল্লাহ রাব্বুল আলামিনের এই সাম্রাজ্য পরিচালনার জন্য মানুষকে কিছু দায়িত্ব দেওয়া আছে, ওরা তো দায়িত্ব পালন করছে, কিন্তু মানুষ যেন মনে না করে যে রাজ্য পরিচালনায় আমার হাজার হাজার সৈন্যবাহিনী, প্যাক পাক পেয়াদা উজির মোজারা সব আছে। যদি তাই না থাকতো, আপনি দেখেন যে এক লোক পনেরো কোটি টাকা বোন নামে দিয়েছে, চাকরি হলো তার চল্লিশ হাজার টাকা বেতনে, ঢাকা শহরে বাড়ি করে পনেরো কোটি বোন নামে, পনেরো কোটি ছেলের নামে, ও টাকা কত রেখেছে ফেরেশতা লাগবে যোগ করতে, ও পারবে না।
বাংলাদেশের যত আইন আদালত সব ফেল। আর হিসাব কিতাবে যদি ধরে তা ধরতে পারবে না, কারণ ওই লোক বাংলাদেশের রাজস্ব বোর্ডে চাকরি করে, এনবিআর এর চাকরি করে, অডিট পাস, হিসাব pass, police pass, court pass, তার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে ঘুরি ঘুরি ভুরি ভুরি, ও সব টেবিলের নিচে পড়ে আছে। এ বাংলাদেশের কোনো আইন কানুন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে শেষ পর্যন্ত যত ক্ষমতা আছে, কারো বাবার সাধ্য নেই তাকে ধরে, কেউ ধরতে পারেনি। কিন্তু আল্লাহ বলছে যে দুনিয়া ফেল হয়ে যাবে, এ মানুষের যত ক্ষমতা আছে সব ব্যর্থ হয়ে যাবে, কিন্তু আমার যে জুনুদুস সামাওয়াতি ওয়াল আরজ আছে, আমার যে সৈন্যবাহিনী আমি রেখেছি, আমি ইচ্ছা করলে এই টু the পয়েন্টে এক সেকেন্ডের মধ্যে ধরাই দিতে পারি। দিয়ে দেখেন এক ছাগল ধরিয়ে দিল, কুরবানির মাঠেও কিনতে গেছে, ও ছাগল বলছে ও police RAB fail, police fail, I G fail, D I G fail, সৈন্যবাহিনী যা আছে সব ফেল, কোর্ট কাছারি ফেল, সুপ্রিম কোর্ট ফেল, কিন্তু আমি ছাগল ধরিয়ে দিলাম। আল্লাহ বলছে জুনুদুস সামাওয়াতি ওয়াল আরজ, তোমরা সব ব্যর্থ হলেও আমার এমন সৈন্যবাহিনী আছে, ওকে পাঠাই দিয়ে আমি কিন্তু কাজ করে দিতে পারি। ওই লোকের সাক্ষাৎকার নেওয়া হলো, তো বলছে যে আমি মানুষের কাছ থেকে যত টাকা নিয়েছি, ঘুষ বলেন সুদ বলেন যাই বলেন, ও তো আমার জন্য নিয়ে নাই, আমি এগুলো আমাদের এলাকায় নিয়ে মাদ্রাসা বানাইছি, গরিব মানুষের খাওয়াইছি। ওই এদিকে বাড়ি পদ্মা পার হলে ওই যে স্যার হাসতেছে, ওনাদের বাড়ির কাছের লোক হয়তো বা, বুঝতে পারছেন কিনা বিষয়টা। হ্যাঁ, ওর সাক্ষাৎকারে বলছে যে মাদ্রাসায় হাজার হাজার এতিমখানাকে লালন পালন করে, এই করে সেই করে, বিধবা ভাতা দেয়, গরিব মানুষের খাওয়ায়, আল্লাহকে খুশি করাবে। ওইটা ঘটনা। তো ইনফাক ফি সাবিলিল্লাহ, এই ফজিলত যদি পাইতে হয় তাহলে আমাদেরকে একমাত্র এই উপায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই মালের যদি আপনি কোনো নেকি পাইতে চান, সে নেকিটা কিভাবে আপনার কাছে আসবে, আপনার সেখানে কি থাকবে, সেইটার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী মুসলিমের লম্বা হাদিস, সেখান থেকে আপনাদের ছোট্ট করে শুধু শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শোনেন আমার উম্মতরা শোনো, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাসাদ্দাকা বিআদলিন তামারাতিন মিন কাসবি তাইয়িবিন ওয়ালা ইয়াকবুলুল্লাহু ইল্লা তাইয়িব।
ফাইনাল্লাহা ইয়াকবালুহা বিয়ামিনি সুম্মা ইউরবিহা লিসাহিবিহা কামা ইউরবি আহাদুকুম, এই বলে লম্বা হাদিস আছে। তো সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শোনো, একটা মানুষ এই একটা খেজুরের দানা, একটা খেজুর এইরকম একটা কিছু দান করলো। খেজুর ওই দেশের ভাষায় বলা হয়েছে, এখন বাংলাদেশে একটু আগে আমার সভাপতি সাহেব উপরে গল্প করলেন, ডক্টর মঞ্জুর এলাহি যে গল্প করলেন, সেই খেজুর আপনাদেরকে শোনাইলে হবে না, কারণ এক কেজি খেজুরের দাম নাকি দুই হাজার টাকা। তো ওই খেজুর আমাদের দেশে বাদাম মনে করেন, খেজুর বদলে বাদাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা বাদামের সমান কিছু যদি আল্লাহ রাস্তায় দান করে, দানটা কি হবে? মিন কাসবিন তাইয়িবিন, পবিত্র ভাবে উপার্জিত হইতে হবে, পবিত্রভাবে উপার্জিত হইতে হবে। কোটি কোটি টাকা আপনি দান করতেছেন, ডাজন্ট ম্যাটার, ম্যাটার হলো পবিত্র আপনার অর্জন কিনা। এইরকম অর্জনের একটা বাদাম যদি কেউ আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে একবারে সানন্দে কবুল করে নেন। এরপরে সেটা নিজের কাছে বাড়াইতে থাকেন, লি সাহিবিহা, যেই লোক ও দান করেছিল, আল্লাহ নিজেই বাড়াচ্ছেন। ও কবরে আছে কিন্তু ওর জিনিস বাড়ছে বাড়ছে বাড়ছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দেখো, তোমরা যেন একটা গাছের চারা, এই গাছের চারাকে তোমরা লালন পালন করতে থাকো, এরপর বড় হইতে থাকে, ঝাঁকড়া হইতে থাকে, ডাল ডালপালা মেলতে থাকে। ইয়ে হঠাৎ করে একটা ফল পড়েছিল, কাকে খাইলো, এরপরে কাক উঠতে উঠতে যে ঝিনাইদার কালীগঞ্জ উপজেলায় পায়খানা করে দিল। ও মাঠের মধ্যে পায়খানা পড়ে গেল, সর্ষের দানার মধ্যে একটা বিচি চোখে দেখা যায় না, হঠাৎ করে দুইটা পাতা বেরোলো। এরপরে সেই দুই পাতা থেকে ডাল বেরোতে বেরোতে এখন ওই এলাকায় যারাই যায় ওই গাছটা দেখে আসে, একটা গাছ ওইখান থেকে বেরিয়ে এখন বর্তমানে তিনশো একর জায়গা জুড়ে ওখানে দাঁড়িয়ে আছে, তার নাম বট গাছ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই উহুদ পাহাড়ের সমান এই গাছের ঝাঁকড়া হয়ে বড় হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। যদি তাইয়্যিব হয়, সেখান থেকে যদি কেউ দান করে, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় সেইখান থেকে এত বৃদ্ধি প্রাপ্ত হইতে থাকে। কিন্তু অন্য জায়গায় ঘটনা যেটা, সেটা হলো আমরা যদি এই উপার্জনের জায়গায় হালালকে না খুঁজি, উপার্জনের জায়গায় তৈয়বকে না খুঁজি, ভালোকে নিজের কাছে না নিয়ে আসি, তাহলে আমাদের উপায় কি হবে? বলছে এ দান তো গেল গেল, তুমিও যাবা রসাতলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের একটা হাদিসে, লম্বা হাদিস আপনাদেরকে খুব ছোট্ট করে শোনাচ্ছি, যেহেতু ডান দিকে খালি ঘড়ির কাঁটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমাকে না বলেই বুঝতে পারছেন কিনা বিষয়টা। তো সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুম্মা যাকার রাজুল ইউতিলু সাফার আশআস আকবার, যে একটা লোক সফরে চলে গেছে, সেই দীর্ঘ দিনের লম্বা সফর করছে, হেঁটে কক্সবাজার চলে যাচ্ছে, বুঝতে পারছেন কিনা বিষয়টা? লম্বা সফর, সাত দিন আট দিন ধরে চলছে সফর। তো দোয়া কবুল হয় তিনজনের, মুস্তাজাবুদ দাওয়া, উম্মতের মধ্যে তিনজন লোক আছে তাদের দোয়া কবুল হয়ে যায়। একটা দাওয়াতুল মাজলুম, যে নির্যাতিত নিষ্পেষিত, আয়না ঘরের আয়না দেখতে পায় নাই কিন্তু যাতনা খেয়েছে, এইরকম যদি হয় তার দোয়া মুস্তাজাবুদ দোয়া, দোয়া করবে নাই মনে মনে বলবে কবুল হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার দাওয়াতুল ওয়ালিদাইন, বাবা মা নিজ সন্তানের জন্য যাই দোয়া করবে, ভালো করুক মন্দ করুক, লা হিজাব বাইনা বাইনাল্লাহ, আল্লাহ আল্লাহর মাঝ কোনো হিজাব নাই, দোয়া করবে ডাইরেক্ট অ্যাকশন হয়ে যাবে। তিন নম্বরে দাওয়াতুল মুসাফির, মুসাফির বেটা এই ভিন দেশে চলে আসছে, সে দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য একজন মুসাফিরকে নিয়ে আসছে, বলছে যে একজন মুসাফিরের কথা শোনো, দীর্ঘ লম্বা সফর করেছেন, একবারে এমন জায়গাতে আশাস আকবার, এই অপরিচিত কেউ চিনে না থাকে এমন এক জায়গায় পৌঁছে গেছে। আশাস তার চুল উস্কো খুস্কো হয়ে আছে, কয়দিন গোসল করে না, কয়দিন চিরুনি করে না, কে জানে ওইসব খবর, এইরকম একটা অবস্থায়। এরপরে সেখানে যে ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামায়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এভাবে তাকে দুই হাত ধরে লম্বা টঙ্গি ইজতেমার দোয়া শুরু করে দিয়েছে, লম্বা দোয়া। বুঝতে পারছেন কিনা বিষয়টা? জান্নাত চাইবে চা, আল্লাহ নাসালুকাল জান্নাতাল ফেরদাউস, কাম শেষ। কিন্তু ও জান্নাত চাইতে চাইতে এক দেড় ঘন্টা আল্লাহকে বলে যে এই জান্নাতের ডান দিকের জানলা এরকম হইতে হবে, বামের দরজা এরকম হইতে হবে, শিকগুলো এরকম এসএস পাইপের হইতে হবে। এই এক দেড় ঘন্টা ধরে এসে দোয়া করে যাচ্ছে, ইয়া রাব্বি ইয়া রাব্বি ইয়া রাব্বি বলে চলছে তো চলছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো, যে লোকটাকে তুমি দেখছো এইভাবে কেঁদে কেঁদে আরশ মহল্লায় কাঁপন ধরিয়ে দিয়েছে, ফেরেশতারা চিন্তা করছে দোয়া নিয়ে আসবো না ওই লোকের তুই না আরশ মহল্লায় নিয়ে আসবো, এমন ডাকা ডাকি শুরু করে দিয়েছে, একই কারবার রে মুসাফিরের।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে শুনো, ওই লোকটাকে দেখছো তোমরা? ওই লোকটাকে আমি দেখতে পাচ্ছি, চিনো? আল্লাহ রাসূলুল্লাহ আলাম, আমরা তো চিনি না ইয়া রাসূলুল্লাহ। বলছে ওই লোকটার থেকে শোনো, লোকটা হলো কি, মাতামু হারাম, মাশরাবু হারাম, ও যা খাইতো হারাম উপার্জন, ও যে পান করতো হারাম উপার্জন, মালবাসও হারাম, এই যে কুত্তা মুত্তা দেখে গয় দিয়ে আছে ও কুত্তাও হারাম, ও মালবাসে যে সুন্দর টুপি তাজমহলের টুপি লাগিয়ে একবারে তাক লাগিয়ে দিয়েছে মাহফিলে, ও টুপিও হারাম, ও গুজিয়া বিল হারাম। এ স্বাস্থ্য যে দেখছে এরকম একবারে হাতির মতো, এ পুরাটাই হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাআন্না ইউস্তাজাব, এরপরে বলো এর দোয়া কবুল হবে কিভাবে? ফাআন্না ইউস্তাজাব, দোয়া কবুল হবে কিভাবে? কোনো কায়দা নাই। যারা নুরানি কায়দা পড়ছে মনে করে বুগদাদি দিয়ে কাজ হয়ে যাবে, যারা বুগদাদি পড়ে তারা মনে করে নুরানি দিয়ে কায়দা হয়ে যাবে। কোনো কায়দা কাজে লাগবে না। সেই জন্য এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উদউল্লাহ, আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন, আইয়া জালানি মুস্তাজাবুদ দাওয়া, আমাকে যেন আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়, আল্লাহর কাছে যা চাইবো আল্লাহ যেন আমাকে তা দিয়ে দেয়। মুস্তাজাবুদ দাওয়া হওয়ার জন্য আপনার কাছে আমি দোয়া চাচ্ছি, আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, আমি যদি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যেতে পারি, যা বলি তাই যদি শুনে যায়, দেওয়ানবাগি হুজুরও আমার ফেল পড়ে যাবে, এইরকম আমাকে বানাই দেন যেন আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে বললেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাবুরে, যে কঠিন জিনিস তুমি চাইলা মাগনা মাগনা দেই কি করে? শোনো, কালা অতিব কাসবাকা তুজাব দাওয়াতাকা, তোমার এই কামাইকে পবিত্র করো, আর কিচ্ছু লাগবে না, তুজাব দাওয়াতুকা, তোমার দাওয়াত আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই দানের এই ফজিলত যদি আমাদের কামাই করতে হয়, হালাল উপায়ে আমাদের রোজগার যা আছে সেখান থেকে যার যা সম্ভব, যার যতটুকু সাধ্যে আছে সেইটুকু নিয়াত করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দিতে পারি, এর চেয়ে বড় দেওয়া আর কিছু হয় না, এর চেয়ে বড় পাওয়া আর কিছু হয় না। এর জন্য আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ রাখতেছি যে এখানে যেই সুন্দর জায়গায় আপনাদের এই বসবার সুযোগ হয়েছে, কিছুদিন আগে আমরা এরকম বসবার কোনো সুযোগ পাইতাম না, কিন্তু যেসব ভাইয়েরা মেহনত করে আপনাদের সহযোগিতায় ও সাহায্য নিয়ে এইরকম সুন্দর একটা জায়গা করে দিয়েছেন, যেখানে আল্লাহ আল্লাহর বাণী শুনতে পাই, কোরআনের তফসির শুনতে পাই, হাদিসের ব্যাখ্যা শুনতে পাই, এরকম বড় বড় শায়েখদের মাজমা আমাদের দেখতে পাই। সেই জন্য যদি আমাদের সকালে একবার বিকালে একবার শুধু আলহামদুলিল্লাহ বলি, লা ইয়াকফি, যথেষ্ট হবে না। যতক্ষণ আমাদের স্মরণে আছে ততক্ষণ ধরেই যদি আলহামদুলিল্লাহ বললি তারপরেও শেষ হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা।